নদীর মোহনা দেখানোর জন্য। খুবই চমৎকার একটি জায়গা, আপনারা দেখতে পারবেন। পিছনের ভিউটা আপনারা দেখলে গেলাম খুবই আপনারা খুশি হবেন। আর এখন কোনো বৃষ্টি পড়ছিল, তা বৃষ্টির মাঝে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি এই নদীর মোহনায়। দেখেন চারিদিকে দেখেন কাশবন, আর কাশবনের মাঝেই কতটা সুন্দর একটি জায়গা। আর এইটা হলো তিন নদীর মোহনা। দেখেন এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, এখানে তিনটা নদীর মোহনা সৃষ্টি হয়েছে। আপনার খুবই তিনটা নদীর মুখ এক জায়গা, আপনার খুবই সুন্দর একটা নদী, ওই পাশে দেখেন আর একটা, আর এই হলো আর একটা, খুবই চমৎকার একটি প্লেস। আর এখানে খুবই চমৎকার ভিউ পাওয়া যায়। আর আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি এই তিন নদীর মোহনায়। আর এইটা দেখেন খুবই সুন্দর, আশেপাশের ভিউ কলাম খুবই চমৎকার। আর এই যে নদীটা, এই নদীটা আপনার বন্ধ হয়ে গেছিলো, এটা আবার নতুন করে আপনার আবার খনন করেছে। খুবই চমৎকার একটি জায়গা। আর এখান থেকে যে ভিউটা আপনারা দেখতে পারবেন, দেখেন চমৎকার আপনারা ভিউ দেখতে পারবেন। দেখেন এখানে কতটা সুন্দর চারিদিক, কতটা সবুজ এবং খোলামেলার মাঝে এই নদী। আর এখান অনেক জেলেরা আছে যারা মাছ ধরছে, নৌকা আছে জেলের। আর সামনে যে বাজারটা দেখছেন এটা হলো বড়দিয়া বাজার। এটা কলাম নামকরা একটি বাজার। যারা মহাজন বড়দিয়া চেনেন, বড়দিয়া মহাজন, তারা জানবেন এই যে এখানে আপনার যে বাজারটি, এইটা হলো আপনার বড়দিয়া বাজার। আর এই বাজারে আছে গৌড়ীয় মঠ, বাংলাদেশের দ্বিতীয় গৌড়ীয় মঠ আছে এখানে। খুবই চমৎকার একটি জায়গা। আর এইটা হলো দেখেন, এটা হলো তিন নদীর মোহনা, খুবই চমৎকার ভিউ। আর এখানে সারি সারি কাশবন, কাশবনের মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেখানে যাবেন খুব সবুজ, খুবই চমৎকার ভিউ এখানে। আর আজকে এখানে এসেছি, ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, সব কিছু আপনারা দেখতে পারবেন। খাওয়া দাওয়ার জন্য এখানে একটা ক্যাম্প তৈরি করছি, এখানে আমরা একটু রান্না বান্না করা হবে আর খাওয়া দাওয়া হবে, সেই জন্য এখানে ছোট করে ক্যাম্প করা হচ্ছে। আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর। এই দেখেন, এই একটা হলো নদী, এই একটা নদী, আর চারিদিকে শুধু কাশবন কাশবন, ঠিক আছে। আর এখানে মাটি কেটে, নদীর যত মাটি ছিল সব কেটে এখানে আপনার দিয়েছে বলে এটাকে মনে হচ্ছে একটা পাহাড়ের মাঝে আছি। খুবই চমৎকার, মনে হচ্ছে কি পাহাড়ের মাঝে আছি, সেরকম একটা ফিল হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু নদী যে কাটার পর যে মাটিগুলো ছিল, এই মাটিগুলো এই পাশ দিয়ে আপনার থুইছে, খুবই উঁচু হয়ে গেছে, সেজন্য মনে হচ্ছে পাহাড়ের মাঝে আছে। খুবই চমৎকার। আর যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু সব জায়গা ঘাসের উপর দেখেন কত সুন্দর জল, চমৎকার একটা ভিউ আছে, ঠিক আছে।
খুবই চমৎকার একটা ভিউ, আর চারিদিকে খুবই সুন্দর। বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টি কমছে, তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সব মিলে আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আর যেহেতু বৃষ্টির পর ওয়েদার কম খুবই সুন্দর থাকে, সেহেতু চারিদিক দেখেন নতুন মেঘ আর সব দিয়ে, আর চারিদিকটা খুবই চমৎকার একটা ভিউ। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার জন্য এই যে ক্যাম্প তৈরি হচ্ছে, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। সেজন্য যে বৃষ্টি আবার আসে সেজন্য আপনারা ছোট করে একটা আমরা ত্রিপল দিয়ে একটা শেড তৈরি করব, যাতে বৃষ্টি যদি আসে যাতে ভিজে না যায়। খুবই চমৎকার ভিউ চারিদিক। আর এই যে চলছে শেড বানানো কাজ, টারজান করছে, একটা ছোটখাটো শেড তৈরি করব। তারপরে আসতে আমাদের দেরি হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছিল, খুবই জোরে বৃষ্টি হচ্ছিল। তার মাঝে আসতে চাইছিলাম আর আগে, কিন্তু বৃষ্টির কারণে এই জন্য আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, যেটুকু সময় আছে, দিনের আলো যেটুকু আছে, তার মাঝে মনে হয় আমাদের কাজ হয়ে যাবে। চমৎকার ভিউ, চমৎকার জায়গা, দেখলে মন ভরে যায় যে এতটা সুন্দর একটি জায়গা হতে পারে, নদীর পাড় হতে পারে। তিন নদীর মোহনা আসলে খুবই সুন্দর। চারিদিক দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে নিজেকে হারিয়ে ফেলছি সবুজের মাঝে, নদীর মাঝে। চারিদিক শুধু পানি আর পানি, দেখেন কতটা সুন্দর, তার মাঝে সবুজের মাঝে আমরা। আর এখানে দেখেন জেলেরা মাছ ধরছে, খুবই চমৎকার একটি ভিউ। এখানে বসলে দেখবেন যে এখানে জেলেরা যাচ্ছে মাছ নিয়ে, খুবই চমৎকার একটি ভিউ আছে এই তিন নদীর মোহনা। আর আমাদের চলছে আমাদের শেড বানানোর কাজ, যেহেতু বৃষ্টি আসতে পারে, প্রচন্ড আকারে আকাশে মেঘ আছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল সেজন্য আমরা আর কি করবো না, আমরা একটা শেড করে নেব তাঁবু দিয়ে, তারপর আমরা এখানে রান্না বান্না শুরু করব।
আর এই যে আমাকে শেড তৈরি করা হয়ে গেছে, এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু করব। আর এমন একটা সুন্দর প্লেসে যদি রান্না করে খাওয়া যায় তাহলে কতটা না ভালো হয়, সেই জন্য আজকে চলে এসেছি এই জায়গা। আর এখানে খাওয়া দাওয়া করবো আর আপনাকে দেখাবো আমরা কি রেসিপি তৈরি করি। আর খুবই ভালো লাগবে, কারণ এরকম একটা ফাঁকা জায়গায়, এরকম একটা নদীর পাড়ে, চারিদিকে এরকম কাশবন, তার মাঝে রান্না করা খাওয়ার মজাই আলাদা। যারা এরকমভাবে যারা খাওয়া দাওয়া করেছেন তারা বুঝবেন যে কতটা বন্ধুদের মাঝে কতটা আনন্দ হয় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। আর এরকম একটা প্লেসে যদি এরকম খাওয়া দাওয়া করা যায় তাহলে কতটা না সুন্দর হয়। আর এই যে টারজান দেখেন রান্না বান্না করার জন্য আমাদের যেসব বাসন কোসন আছে এগুলো ধোয়াধুয়ি করছে নদীর জলে। তারপর আমরা রান্না বান্না শুরু করব। আর আপনাদেরকে ঘুরে ঘুরে চটটা আর এই তিন নদীর মোহনাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কতটা সুন্দর, চারিপাশ দেখাবো ঘুরে, আপনারা দেখতে পারবেন। আর চলছে আমাদের রান্নাবান্নার প্রস্তুতি, সব মিলে আমাকে দেখেন সেট রেডি। আর ওখানে আমাদের রান্নাবান্না হবে, চমৎকার হবে। আমাদের মশলাপাতি সবকিছু রেডি হয়ে গেছে। আর আজকে আমরা খাবো নদীর টাটকা ছোট মাছ, আর যেটা একটু আগে নদী থেকে নেওয়া আর একেবারে ফ্রেশ মাছ, সেটা আজকে খাবো চুনো মাছ। আর সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর দেখেন আজকে কলাম একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন কলাম বোঝাই যাচ্ছে না যে বৃষ্টি হয়েছিল। আকাশে দেখেন আকাশটা কতটা সুন্দর, আর ভিউটা কলাম একদম অন্যরকম আর খুবই সুন্দর লাগছে। আর ওই যে টারজান ওখানে মাছ ধরতে গিয়েছে। আর কেবল আমরা আমাদের কাটাকাটি শেষ হলো মশলাপাতি, আর ও গেছে মাছ ধুতে, মাছ ধুয়ে আসছে। আর আজকে সবকিছু এনজয়টা হবে খুবই সুন্দর। আর যেহেতু আজকে বিকালবেলার টাইমটা বৃষ্টি হয়েছিল, তারপরে ওয়েদার করলাম এখন খুবই সুন্দর ওয়েদার, বোঝা যাচ্ছে না যে একটু আগে বৃষ্টি হয়েছিল। আমরা করলাম বৃষ্টির মাঝে এসেছিলাম। আর সব মিলে আমাদের সেট হয়েছে রেডি। আর এখানে চলছে আমাদের রান্না বান্নার কাজ, আর সবকিছু হবে। আর এই যে এখানেই হবে খাওয়া দাওয়া।
বন্ধু, চাইল কোটা কি ধুয়ে দেবো?
হ্যাঁ,
হুম, চাইল কোটা ধুয়ে দি তোমারে নাকি?
দাও আগুন দিতে জ্বালাচ্ছি।
চলছে আমাদের রান্না বান্না কাজ। আমাদের রান্না বান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি মাছ রান্না। যেহেতু নদীর টাটকা ছোট মাছ, সেহেতু মাছ রাঁধতে বেশি সময় লাগবে না। আর টারজান রান্নাবান্না করছে, ও রান্নাবান্না মাছ রান্না স্টার্ট করেছে। আর আপনাদেরকে বিকালে যেহেতু সন্ধ্যা নামছে, সেহেতু আপনাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখার জন্য এদিকে এসেছি। দেখেন কতটা সুন্দর এই জায়গাগুলো, চারিদিকটায় দেখেন এখানে মনে হচ্ছে ছোট ছোট পাহাড় রয়েছে, কত সুন্দর। আর এই চারিদিকে পাখির ডাক, ঝিঝি পোকার ডাক, সব মিলে খুবই চমৎকার একটি জায়গা। আর যেহেতু কাশবন যেহেতু বৃষ্টি হয়েছিল, কাশবনে একেবারে আপনার বৃষ্টি পানি রয়েছে, খুবই সুন্দর লাগছে জায়গা। আর এই যে সামনে দেখেন হুগলা গাছ, যারা হুগলা গাছ চেনেন তারা দেখলে চিনতে পারবেন যে এই হুগলা গাছ। আর এই হুগলা গাছ ছোটবেলা কি হতো, আমি এই হুগলার যখন ফুল ফোটে তখন এই ফুল তেলে ভিজিয়ে তারপরে এগুলো জ্বালাতাম, অনেক সময় ধরে জ্বলতো। আর এই দেখেন হুগলা, আপনার এখন করলাম এখানে করলাম হুগলা ফুল ফুটিনি, হুগলা ফুল থাকলে আপনাদেরকে দেখাতাম যে হুগলা ফুলগুলো কেমন হয়, আবার কিরকম ভাবে জ্বলে তেলে ভিজিয়ে। চারিদিক খুবই সুন্দর একটি জায়গা, যেহেতু ফাঁকা নদীর পাড়, সেহেতু যেহেতু তিন নদীর মোহনা এখানে, সেহেতু করলাম অনেকটা দূর আপনার ফাঁকা জায়গা। আপনি যদি নদীর ওই পারেও দেখেন, ওই পারেও ফাঁকা, খুবই ফাঁকা। এই ফাঁকার মাঝে আর এই নদীর পাড়ে এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। এখানে আমরা সেট করেছি, আর এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখেন চারিদিক দেখেন কিরকম পাহাড়ের মতো মনে হচ্ছে সবকিছু। আর যেহেতু কাশবনে ভরা, আর এখানে চলছে আমাদের রান্না বান্নার কাজ। চলছে আমাদের রান্না বান্নার কাজ। আমাদের রান্না বান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি মাছ রান্না। যেহেতু নদীর টাটকা ছোট মাছ, সেহেতু মাছ রাঁধতে বেশি সময় লাগবে না। আর টারজান রান্নাবান্না করছে, ও রান্নাবান্না মাছ রান্না স্টার্ট করেছে। আর আপনাদেরকে বিকালে যেহেতু সন্ধ্যা নামছে, সেহেতু আপনাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখার জন্য এদিকে এসেছি। দেখেন কতটা সুন্দর এই জায়গাগুলো, চারিদিকটায় দেখেন এখানে মনে হচ্ছে ছোট ছোট পাহাড় রয়েছে, কত সুন্দর। আর এই চারিদিকে পাখির ডাক, ঝিঝি পোকার ডাক, সব মিলে খুবই চমৎকার একটি জায়গা। আর যেহেতু কাশবনে যেহেতু বৃষ্টি হয়েছিল, কাশবনে একেবারে আপনার বৃষ্টি পানি রয়েছে, খুবই সুন্দর লাগছে জায়গা। আর এই যে সামনে দেখেন হুগলা গাছ, যারা হুগলা গাছ চেনেন তারা দেখলে চিনতে পারবেন যে এই হুগলা গাছ। আর এই হুগলা গাছ ছোটবেলা কি হতো, আমি এই হুগলার যখন ফুল ফোটে তখন এই ফুল তেলে ভিজিয়ে তারপরে এগুলো জ্বালাতাম, অনেক সময় ধরে জ্বলতো। আর এই দেখেন হুগলা, আপনার এখন করলাম এখানে করলাম হুগলা ফুল ফুটিনি, হুগলা ফুল থাকলে আপনাদেরকে দেখাতাম যে হুগলা ফুলগুলো কেমন হয়, আবার কীরকমভাবে জলে তেলে ভিজিয়ে। চারিদিক খুবই সুন্দর একটি জায়গা, যেহেতু ফাঁকা নদীর পাড়, যেহেতু তিন নদীর মোহনা এখানে, সেহেতু করলাম অনেকটা দূর আপনার ফাঁকা জায়গা। আপনি যদি নদীর ওই পারেও দেখেন, ওই পারেও ফাঁকা, খুবই ফাঁকা। এই ফাঁকার মাঝে আর এই নদীর পাড়ে এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। এখানে আমরা যে সেট করেছি, আর এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখেন চারিদিক দেখেন কিরকম পাহাড়ের মতো মনে হচ্ছে সবকিছু। আর যেহেতু কাশবনে ভরা, আর এখানে চলছে আমাদের রান্না বান্নার কাজ।
দাঁড়া, নড়াচড়া দিস না বন্ধু।
না না, লাগাই না দিলে নিয়ে যাবে না।
চলছে আমাদের রান্না বান্না। আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে আমরা বাসার দিকে দেবো রওনা। রাত বেজে গেছে অনেক, রাত বেজে গেছে 8:30টার মতন। আর আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খেয়ে দিয়ে আমরা চলে যাব। খুবই সুন্দর সময় কাটালাম। সে এসেছিলাম বিকালবেলা, আর এখন রাত হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, এই নদীর পাড়ে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাব বাসার দিকে। আর এই যে আমাদের সবকিছু রেডি হচ্ছে, খাওয়া দাওয়া করে রওনা দেব। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন সুন্দর সুন্দর প্লেসের ভিডিও দেখার জন্য। আর এরকম সুন্দর সুন্দর প্লেসের ভিডিও দেখাবো অবশ্যই, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।